নমস্কার বন্ধুরা, সুমনার সাথে চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই সুস্বাগতম। চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকের আলোচ্য বিষয় হলো, বাঙালির বারো মাসে তেরো পার্বণ লেগেই আছে, আর সেই পূজা পার্বণের তারিখ সূচি ও সময়সূচি পঞ্জিকা অনুসারে জেনে নিন মাত্র চার মিনিটে। তাহলে শুরু করা যাক। সরস্বতী পূজা দু হাজার চব্বিশ চোদ্দোই ফেব্রুয়ারি বুধবার, পয়লা ফাল্গুন। শিবরাত্রির ব্রত দু হাজার চব্বিশ আটই মার্চ শুক্রবার, চব্বিশে ফাল্গুন। দোলযাত্রা দু হাজার চব্বিশ পঁচিশে মার্চ সোমবার, এগারোই চৈত্র। চড়ক পূজা দু হাজার চব্বিশ তেরোই এপ্রিল শনিবার, তিরিশে চৈত্র। বাসন্তী পূজা দু হাজার চব্বিশ পনেরোই এপ্রিল সোমবার, দোসরা বৈশাখ। রামনবমী দু হাজার চব্বিশ সতেরোই এপ্রিল বুধবার, চৌঠা বৈশাখ। হনুমান জয়ন্তী দু হাজার চব্বিশ চব্বিশে এপ্রিল মঙ্গলবার, দশই বৈশাখ। অক্ষয় তৃতীয়া দু হাজার চব্বিশ দশই মে শুক্রবার, সাতাশে বৈশাখ। রথযাত্রা দু হাজার চব্বিশ সোজা রথ পড়েছে সাতই জুলাই রবিবার, বাইশে আষাঢ়, আর উল্টো রথ ষোলোই জুলাই মঙ্গলবার, একত্রিশে আষাঢ়। ঝুলন যাত্রা দু হাজার চব্বিশ পনেরোই আগস্ট বৃহস্পতিবার, তিরিশে শ্রাবণ। মনসা পূজা দু হাজার চব্বিশ সতেরোই আগস্ট শনিবার, বত্রিশে শ্রাবণ। রাখি পূর্ণিমা দু হাজার চব্বিশ উনিশে আগস্ট সোমবার, দোসরা ভাদ্র। জন্মাষ্টমী দু হাজার চব্বিশ ছাব্বিশে আগস্ট সোমবার, নয়ই ভাদ্র। গণেশ চতুর্থী দু হাজার চব্বিশ সাতই সেপ্টেম্বর শনিবার, একুশে ভাদ্র। বিশ্বকর্মা পূজা দু হাজার চব্বিশ সতেরোই সেপ্টেম্বর মঙ্গলবার, একত্রিশে ভাদ্র। mohalaya দু হাজার চব্বিশ দোসরা অক্টোবর বুধবার, পাঁচই আশ্বিন।
দুর্গাপূজা দু হাজার চব্বিশ। এবছরের দুর্গাপূজা শুরু হচ্ছে নয়ই অক্টোবর বুধবার, সেদিন পড়ছে মহাষষ্ঠী। আর দুর্গাপূজা সমাপ্ত হচ্ছে তেরোই অক্টোবর রবিবার, সেদিন পড়ছে বিজয়া দশমী। লক্ষ্মী পূজা দু হাজার চব্বিশ ষোলোই অক্টোবর বুধবার,
উনতিরিশে আশ্বিন।
কালী পূজা দু হাজার চব্বিশ একত্রিশে অক্টোবর বৃহস্পতিবার, চোদ্দোই কার্তিক। ভাইফোঁটা দু হাজার চব্বিশ দোসরা নভেম্বর শনিবার, ষোলোই কার্তিক। জগদ্ধাত্রী পূজা দু হাজার চব্বিশ দশই নভেম্বর বুধবার, চব্বিশে কার্তিক। রাস উৎসব দু হাজার চব্বিশ পনেরোই নভেম্বর শুক্রবার, উনতিরিশে কার্তিক। আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত রইল। দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। ধন্যবাদ।